হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Mango শপের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির বলছি। আমাদের খেজুর গাছ আজকে দেখাচ্ছি। এগুলো আমাদের নিজস্ব বাগানে খেজুর গাছ এবং এই পাশে আমাদের রয়েছে প্রজেক্ট, আমের চারা, পেয়ারার চারা, লেবুর চারা, আমের চারা। এটা কাটিং করতে হবে খেজুর গাছ। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে ছোটোখাটো, প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, BD Mango Shop. এই গাছগুলো দেখুন অনেক বড়। এই গাছগুলা থেকে অনেক রস সংগ্রহ করতে পারি আমরা, যেটা দিয়ে খেজুর গুড় বা খেজুর গুড় হয়। আমাদের এগুলো সব নিজস্ব বাগান। চারিদিকে দেখতে পাচ্ছেন খালি খেজুর গাছ। এটা আমাদের নাসাইতে আছে। আপনাদের রাস্তায় উঠে আমাদের খেজুর গাছগুলো আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এগুলা সব খেজুর গাছ।
সহ্য করা যাচ্ছে আগে, কিন্তু বয়স না হলো।
চারিদিকে দেখছেন খেজুর গাছ।